আপনারা দেখছেন মন্ডল ড্রাগন ফ্রুট। দেখুন আজকের যে ছাদ বাগানে মূলত ফলের যে গ্রোথ বা সাইজ, সেই হিসাবেই আলোচনা। দেখুন আজকে আবার ফুলও ফুটেছে, ফুলগুলো সব ফুটেছে, এই অনেকটা ফুল ফুটেছে। একটা ডালে দেখুন, এই ফুলটা দেখুন কেমন ফুল। ফলের সাইজ দেখুন। ইসরায়েল ইয়েলো ইয়েলো একটা কালার ধরে নিয়েছে, পাকা শুরু হয়ে যাবে। দেখুন ইসরায়েল ইয়েলো কালার।